দর্শক, রাতব্যাপী ত্রাণ কার্যক্রমে ত্রাণদাতা আছেন, ত্রাণ গ্রহীতা আছেন, সবারই একটা মিলন মেলার মতো উৎসব উদ্দীপনায় তারা কিন্তু পালন করছেন, আজকে রাত উদযাপন করছেন। আমরা ফিরে যাবো তার কাছে।
আমার নাম সিদ্দিক। আসলে এখানে ত্রাণ গ্রহণ এবং ত্রাণ দান এটাই বড় কথা না, এটা যে ম্যানেজমেন্ট গোছানো, এটা বিশাল একটা কাজ। আমি এখানে আসি দেখলাম, এবং আমি আজকে এখানে আসছি। আমি গত কয়েকদিন আসি না ইচ্ছা করে, কারণ তখন অনেক ভিড় ছিল। এখন আস্তে আস্তে হয়তো জনবল দরকার হবে বা লোক সংখ্যা কমবে, কিন্তু কাজ কমতেছে না এখানে। আর বিশেষ করে এখানে আমার আসার বিশেষ কারণ হলো যে আমরা এতদিন বলতাম মানুষ মানুষের জন্য, এখানে আমি আসি দেখলাম যে ছাত্ররা বাংলাদেশের জন্য, এবং এমন ছাত্র থাকলে এবং বাংলাদেশ, আমরা আগে বাংলাদেশকে নিয়ে হাবুডুবু চিন্তা করতাম। 5 তারিখের আগে আমরা মনে করতাম যে ছাত্ররাই দেশের সবচেয়ে বড় দস্যু, কিন্তু এখানে 5 তারিখের পরে আমরা দেখলাম যে এই টিএসসি কে যদি আমরা দেখি, আগে ছিল অমানুষের একটা আখড়া, এখন একটা মানুষের আখড়া, মানুষের সন্তানের আখড়া হয়েছে। এ কারণে আমি অভিভূত হয়ে আপনাদেরকে আমি আমার মনের আকুতিগুলো আপনাকে বললাম যে আসলে খুব আবেগপ্রবণ হয়ে গেছে।
ধন্যবাদ আঙ্কেল। এভাবেই বানভাসী মানুষের পাশে থাকার মতো সকল দুর্গত মানুষের পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে Shadhin BD 24.com, Sujoy Majumdar, TSC, Dhaka.